বারকুণ্ড বাজার সীতাকুণ্ডের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন শাহাদত হোসেন সাদ্দাম। আর তার এই ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লা অ্যাগ্রো। এই বিসমিল্লা অ্যাগ্রো থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত খামারি ভাইরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিড মিলে। মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে ছেড়ে যাবে এখন একটা গাড়ি। সেই গাড়িটার গন্তব্যস্থল বারকুণ্ড বাজার সীতাকুণ্ড। আর বারকুণ্ড বাজার সীতাকুণ্ডের আমাদের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন শাহাদত হোসেন সাদ্দাম। আর তার এই ব্যবসা প্রতিষ্ঠানের নাম হলো বিসমিল্লা অ্যাগ্রো। এই বিসমিল্লা অ্যাগ্রো থেকে যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের প্রায় 30 আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান, আমরা সাদ্দাম ভাইয়ের মোবাইল নাম্বারটা তাদেরকে বলে দিচ্ছি। আমরা সাদ্দাম ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দিই, 01619140684। এই নাম্বারটা হলো আমাদের সাদ্দাম ভাইয়ের। আপনারা যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই ডিলার ভাইয়ের কাছ থেকে খাবারটা নিতে চান আপনার চট্টগ্রাম অঞ্চল থেকে, সে সমস্ত ভাইরা এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন। তো আমরা এখন একটু মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে প্রায় 30 আইটেম সমৃদ্ধ এই দানাদার মিক্সার ভুসি জাতীয় যে খাদ্যটা আপনি বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে কিভাবে পেতে পারেন এই বিষয়ে একটু আপনাদেরকে ধারণা দেই। মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে ফেসবুক পেজ রয়েছে অথবা মৃত্তিকা ডেইরি নামক ইউটিউব চ্যানেল রয়েছে, সেই ফেসবুক পেজে অথবা চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা এই নাম্বারগুলো পাবেন এবং এই নাম্বারগুলো সেখান থেকে নিয়ে সরাসরি কথা বলেন, তাদের সঙ্গে কথা বলে আপনি আপনার প্রয়োজন অনুসারে অর্ডার দিতে পারবেন। আর এই অর্ডারের জন্য মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ আপনার ফোন কল যে কোনো সময় রিসিভ করবে। তো আপনি চাইলে কথা বলে তাদের সঙ্গে আপনার এই খাদ্যটা আপনি নিশ্চিত করতে পারেন আপনার নিজ নিজ এলাকা থেকে। তো মৃত্তিকা অ্যাগ্রোফিডের যে খাবারটা আপনারা যারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে ডিলারশিপ নিতে চান, আপনারা চাইলে এই নাম্বারগুলোতে কথা বলেন, কথা বলে আপনার ডিলারশিপের যে সুযোগ সুবিধাগুলো থাকে নর্মালি সেগুলো নিয়ে কথা বলেন। আবার যারা বড় খামারি আছেন তারাও কথা বলে নিতে পারবেন আপনার খামারে। আপনারা চাইলে এগুলো বিষয়ে কথা বলেন, কথা বলে নিশ্চিত হয়ে আপনারা আপনাদের খামারে এই খাবারগুলো নিয়ে যান। আর যারা মৃত্তিকা অ্যাগ্রোফিডের এই খাবারটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে স্বল্প পরিসরে নিতে চান, অর্থাৎ যারা খাবারগুলো কুরিয়ারের মাধ্যমে নেবেন তাদের জন্য রয়েছে 150 টাকা কুরিয়ারের চার্জ, আর 1300 টাকা হলো এই খাদ্যের মূল্য। সব মিলে 1450 টাকায় আপনি পাচ্ছেন সুষম মিক্সার ভুসি জাতীয় এই গরুর খাদ্যটা। তো এই গরুর খাদ্যটা আপনি চাইলে সরাসরি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কথা বলতে পারেন, অথবা যার যার নিজ নিজ এলাকায় আপনি একটু খোঁজ নেন, আপনার যারা ডিলার ভাইরা আছেন আমাদের এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের, সে সমস্ত ডিলার ভাইদের কাছ থেকে আপনারা খাবার নিতে পারবেন। আর এখন একটু আমরা সর্বশেষ কথা বলবো খাদ্য তৈরির বিষয়, যে কোন কোন উপকরণ ব্যবহার করে খাদ্যটা তৈরি করা হচ্ছে সেইগুলো আপনাদেরকে জানাচ্ছেন আব্দুল কাদের ভাই। শুনে আসি আমরা তার কথা।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এইটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটা তো মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত ওর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এইটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল। ডাউলের খেসারির যে গ্রেড 2, সেই ডাউলটা এটা। ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মনে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার।
আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল। সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা। এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা এতক্ষণ আব্দুল কাদের ভাইয়ের কথা শুনছিলাম, তিনি আমাদেরকে জানালেন এই খাদ্যটা কোন কোন উপকরণ ব্যবহার করে প্রস্তুত করে আপনাদেরকে দিচ্ছেন সেই বিষয়ে। তো এই কথাগুলো জেনে আপনার কাছে যদি মনে হয় যে খাবারটা আপনার পশুর জন্য ভালো হবে, আপনি অর্ডার করতে পারেন, কথা বলতে পারেন কর্তৃপক্ষের সঙ্গে। এটুকু আপাতত জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, নিরাপদে থাকবেন। তার আগে আমাদের এই সাদ্দাম ভাইয়ের মোবাইল নাম্বারটা আবার বলে দেই, 01619140684। শাহাদত হোসেন সাদ্দাম, বাড়বকুণ্ড বাজার, সীতাকুণ্ড। ভালো থাকেন, নিরাপদে থাকেন, আল্লাহ হাফেজ।